পাঁচতলা ফাউন্ডেশন গ্রামের মাঝে কিন্তু সচরাচর পাঁচতলা ফাউন্ডেশন কমই দেওয়া যায়। এই লাতি কত টাকা খরচা গেছে? এখানে কিন্তু দেখা যাইতেছে আলাদাভাবে কিচেন করা হয়েছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি আছি দিঘিরপাড় পূর্বপাড়াতে, আর এখানে কুয়েত প্রবাসী ভাইয়ের একটা বাড়ি দেখাবো। আর বাড়িটার পরিবেশটা আগে দেখেন, আশেপাশের যে পরিবেশটা অনেক চমৎকার একটা পরিবেশ। এই আশেপাশে কিন্তু এই যে জমি জমা ক্ষেত এগুলা দেখা যাইতেছে এবং সবুজ একটা প্রকৃতির মাঝেই এই বাড়িটা মূলত করা হয়েছে। আর বাড়ির এই পাশটা দেখেন, বাড়ির সামনটা খোলামেলা একটা পরিবেশ, যাতে এখানে যে বাগান করা যায় ওই একটা পরিবেশ এখানে আছে। আর এই যে বাড়ির সামনটা, আর বাড়ির সামনের যে যতটুকু ইয়ে আছে না, একটু ঢালাই করে লাইছে যে উড়ানটা, আমরা যেটা কই উড়ান, উড়ানের বাড়ির পরিবেশ এবং বাড়ির সাথে যে জায়গাগুলো আছে না, এখানে কিন্তু দেখা যাইতেছে আলাদাভাবে কিচেন করা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এদিকে একটা থার রুমও আছে এবং সাইডে কিচেনও আছে। আর এদিক দিয়ে লার্কি কুড়া যাতে রাখা যায় ওই ব্যবস্থা উনি করছে। আর পাশে দা সাইডে দেয় কিন্তু এই আপনি ফল ফলাদির গাছ লাগা রাখছে, কাঁঠাল গাছ, কামরাঙ্গা, পেয়ারা, বিভিন্ন ধরনের, এরপরে আম গাছও আছে দেখা যাইতেছে পরিবেশে। আর যদি বাড়ির সামনটা দেখাই, বাড়ির সামনে এই যে দুই পাশে দুইটা বেলকনি আছে, দুই পাশে দুইটা বেলকনি, বেলকনির পাশে যেটা সচরাচর টেরেস দেখা যায়, এই যে একটা টেরেস আছে, টেরেসটার মাঝে যে রেলিং করা আছে, এই যে রেলিং এর যে কালারটাও গোল্ডেন এবং গোল্ডেনের মাঝে অন্য কালার করা হয়েছে, যে দুইটা পিলার, দুটা পিলার করা হয়েছে এবং নিচে দা টাইলস করা আছে এবং বাড়ির যে গেট, গেটের মধ্যে টাইলস করা আছে, আর সামনে গেট আছে, এসএস এর একটা গেট আছে। আর সামনটা খুব সুন্দর খোলামেলা এবং যে উপরে যে টেরেসের উপরে কিছু লাইটিং এর ব্যবস্থা করা আছে এবং ডিজাইনও করা আছে। এ হচ্ছে বাড়ির সামনটা। আর ওনার যে ছোট ভাই ওই পাশে, উনিও কুয়েত প্রবাসী, তো ওনার বাড়িটাও কিন্তু কমপ্লিট করতেছে। এদিক দিয়ে হলো কুয়েত প্রবাসী, মানে দুজনই কুয়েত প্রবাসী, বড় ভাই এবং ছোট ভাই। এই যে ছোট ভাইয়ের বাড়িও করতেছে, এটা হলো বড় ভাইয়ের বাড়ি কমপ্লিট হয়ে গেছে, আর হচ্ছে ছোট ভাইয়ের বাড়ি। এই হচ্ছে বাড়ির যে পরিবেশটা। এখন কথা বলবো কুয়েত প্রবাসী আলমগীর ভাইয়ের ছেলের সাথে। আসসালামু আলাইকুম ভাতিজা, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, এই বাড়িটা করতে কতদিন সময় লাগছে?
এক বছর প্লাস।
মানে এক বছরের বেশি লাগছে। এটা কয় শতক বাড়িটা?
3 শতক।
3 শতক। রুম আছে কয়টা ভিতরে?
5টা বেডরুম আছে।
আর ইয়া বাথরুম আছে কয়টা?
দুইটা।
দুইটা বাথরুম। কয়তলা ফাউন্ডেশন?
পাঁচতলা।
পাঁচতলা ফাউন্ডেশন। গ্রামের মাঝে কিন্তু সচরাচর পাঁচতলা ফাউন্ডেশন কমই দেওয়া যায়, কিন্তু কুয়েত প্রবাসী আলমগীর ভাইয়ে কিন্তু এই পাঁচতলা ফাউন্ডেশন দিছে। তো এই পাঁচতলা ফাউন্ডেশন, বেডরুম আছে 5টা, দুইটা টয়লেট আছে। আর এই লাতি কত টাকা খরচা গেছে?
70।
এলাতি 70 লাখ টাকা গেছে, মানে কমপ্লিট এলাতি 70 লাখ টাকা খরচা গেছে। দেন তো আমরা আলমগীর ভাইয়ের ছেলের সাথে তো ওনার বাড়ির ভিতরে প্রবেশ করি, বাড়ির ভিতরটা আপনাদেরকে দেখায়।
আসেন, ভিতরে আসেন, চলেন।
আসেন যে বাড়ির ভিতরটা আমাদেরকে দেখাবে। তো আমরা বাড়ির ভিতরে প্রবেশ করতেছি, হচ্ছে এসএস এর একটা গেট আছে ঢুকতেই। আর এই পাশে দেন এখানে একটু আনকমন একটা জিনিস করছে যে সিঁড়ির সাথে এতটা পেজ থাকে না অন্য অন্য বাড়িতে যা দেখছি, কিন্তু এখানে একটা পেজ রাখা হয়েছে, পাশে হলো সিঁড়িটা। সিঁড়িটা কিন্তু অনেক লম্বা দিছে দেখতেছি আমরা। আর এখানে আপনার ড্রয়িং ডাইনিংটা, ড্রয়িং ডাইনিং পেজ মূলত রাখা হয় নাই, আশেপাশে রুমগুলো রাখা হয়েছে, মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বেডরুম রাখা হয়েছে, কিন্তু ড্রয়িং ডাইনিং এর পেজটা এনে রাখা হয় না, বা হালকা একটা রাস্তা রাখছে যাতে চলাফেরা করতে পারে। ওই পাশে বাথরুম আছে, ওই পাশে বেডরুমটা। আমরা এই ইয়াটা চলে যে আসেন যে ছাদে, আমরা ছাদে যাই।
উপরে আসে।
এই যে সিঁড়িটা কিন্তু অনেক লম্বা সিঁড়ি, লম্বা একটা সিঁড়ি দিচ্ছে, খেরাও না। তো আমরা ছাদে যাওয়ার আগে টেরেসটা কিন্তু দেখাই। সচরাচর গ্রামের প্রত্যেকটা বাড়িতে মাসাল্লাহ হ্যান কিন্তু টেরেস থাকে। এ হচ্ছে টেরেস, টেরেস তো টাইলস করা আছে, আর এদিকে রেলিংটাও দেওয়া আছে যাতে অবসর সময় চা পান খাইতারে, বৈশা কথাবার্তা কইতারে গ্রামের মাঝে। এই লোক এই টেরেস থেকে টেরেসের যে আশেপাশের যে পরিবেশটা খুব সুন্দর। তা আমরা আইন জোড়া এই ছাদরাত যাই, ছাদে গিয়া তো ছাদের পরিবেশটা আপনাদেরকে দেখা। কিছু সিঁড়িগুলা কিন্তু খুব ভালো লাগছে, তাতে বয়স্ক এবং মুরব্বীরা আমরা সিঁড়ি দেওয়া যাতে উপরে উঠতে পারে, এবং খুব সুন্দর এই সিঁড়িগুলা দিছে। এ হচ্ছে বাড়ির ছাদ, ছাদায় বললাম। এই হলো ছাদের থেকে আশেপাশের পরিবেশটা খুব চমৎকার একটা পরিবেশ। আর এই যে টাঙ্কি, আর এই হলো ছাদ। আর ছাদের মাঝে কিন্তু রেলিং দেওয়া হয় নাই, যদি বাচ্চারা উঠে ছাদের মাঝে একটা রিস্ক হয়ে যায় গিয়া। তো রেলিংটা দিছো নাকি রে মা, পরবর্তীতে দিবা নাকি তা?
এটা যে আরেকতলা হইব আর কি, দুতলা হইব।
ও এখনো কমপ্লিট হয়েছে না, মানে এটা আরেক তলার কাজ ধরবো আর কি। নিচতলাটা মানে প্রথম তলা কমপ্লিট করে লাইছে, এই কাজ ধরার ফলে এই কারণে রেলিংটা দেওয়া হয় নাই। তো তারা কাজ ধরবো ইনশাল্লাহ। এই পাশের যে পরিবেশ, এ হচ্ছে ছাদের যে পরিবেশ এবং পরিবেশ এই যে আশেপাশের যে খোলামেলা জায়গা।
এটা আমার কাকার, এটা সবাই বড়।
এ হলো আলমগীর ভাই হচ্ছে বড়, উনার ছোটু ভাই, এ হলো কুয়েত প্রবাসী, এও কিন্তু কমপ্লিট করতেছে। দেখে গেছে কমপ্লিট করলে আমরা এই বাড়িতে আবার আসবো, আপনাদেরকে দেখামু বাড়িটা। এই যে বাড়ি কিন্তু কাজ চলতেছে, আর এটা একতলা কমপ্লিট হয়ে গেছে, আর দ্বিতীয় তলার কাজ ধরবো কিছুদিন পরে। হচ্ছে বাড়ির ছাদের যে পরিবেশটা।